সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি আর আজকে জানালার ধারে বসেছি অ্যাফ্রেশ নিয়ে। তো আমাদের পাশে যে রাস্তাটা আছে, মানে জানালাটার পরেই কিন্তু একটা গলির মতো আছে, ওই রাস্তাটা মানে পিচ রাস্তা হচ্ছে, জানো তো, তোমাদের সাথে কোনো সময় শেয়ার করব।
হ্যাপি হোলি এভরিওয়ান। তো আজকে হচ্ছে দোল, মানে প্রথম দোল। তো বাড়ির সামনে আমাদের হচ্ছে মাঠে উৎসব, তো যাব, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আর দেখো ব্রেকফাস্ট করছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে। ভেতরে পনির দিয়ে ওই কিছু কচুরি টাইপের এরকম করেছে, আর সাথে আছে ক্ষীর। তো এটাই আজকে ব্রেকফাস্ট। আর আমি দেখো স্নান দান করে নিয়েছি, আর তোমাদের দাদা ভাই তো নেই, গেছে দেও ঘরে। তো চলো পরে দেখা হবে।
সেদিন আইসক্রিম নিয়ে এসেছিলাম, খাওয়া হয়নি, হঠাৎ মনে পড়লো তো বের করলাম। তো সারাদিনে আর কোনো ভিডিও করা হয়নি, নিরামিষ খাওয়া দাওয়া ছিল, তো সেটা শেয়ার করা হয়নি। আর দেখো বিকেলবেলা একটু চা করতে চলে এসেছি, আজকে একটু দুধ চা খাবো। আর আগের দিন কেক বানিয়েছি, তো কেকটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ওটা আলাদাভাবেই কেকের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেকটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমাদের সাথে ফুল ভিডিও আমি কিন্তু শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর এদিকে চা করতে করতে কি হয়েছে বলো তো, চা আদা দিয়েছিলাম, তো জানি না আদা দেওয়ার জন্যই হয়তো চাটা পুরোটাই মানে ফেটে গেল। আমি দেখছি যে ঘন হয়ে গেল, কি ব্যাপার, তারপরে দেখছি যে চাটা একদম নষ্ট হয়ে গেল। তো যাই হোক কী করব, আবার নতুন করে বসাতে হলো। আর এয়ার ফ্রায়ারে এত সুন্দর কেক হয়, মানে আমি আজকে বুঝতে পারলাম, অসাধারণ হয়েছে। আর এদিকে দেখো সব দিয়ে দিয়েছি, কিন্তু তারপরই এরকম হলো। তো দ্বিতীয়বার আবার আমি চা বসিয়েছি।
তো এই কাপটা অনেকটাই বড়, কেমন লাগছিল অত বড় কাপে এটুকু চা। আসলে আগের বার চাটা বেশ বেশি করেই বসিয়েছিলাম যে একটু ভালো করে বেশি করে চা খাবো, তো সেই জন্য। তো যাই হোক, ছোটো কাপে ট্রান্সফার করে নিলাম, নাহলে দেখতে একটু কেমন লাগছিল। তো এই যে কেক বানিয়েছি, সেই কেক দিয়ে এবার চাটা খাবো। তো চলো ঘরে যাই।
আমার মনে হয় চাটাতে আদা দিয়েছি, সেই জন্য হয়তো ফেটে গেল। আদা দিয়ে তো চা করেছি এর আগে, কিন্তু অনেক সময় আমি জানি আদা দিলে চা ফেটে যায়। তো যাই হোক, আবার করে নিলাম, কি করবো। তো চলো চাটা খাই, আর এরপর যাব মাঠে, প্রোগ্রাম হচ্ছে ঠাকুরের। তো কেক দিয়ে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো চা খাওয়া হয় না, ওই বাইরে কখনো গেলে তখন দুধ চা একটু খাই, লাল চা খেতে ভালো লাগে না, আমি তো এক ফ্রেশই খাই। এটা আর কিছু দিইনি, আদাও দিইনি, এলাচও দিইনি, এমনি নর্মাল করলাম। ভালো হয়েছে চাটা। তো দেখো রেডি হয়েছি আর যাবো এবার, ওই পাড়াতে হচ্ছে এখন কীর্তন হচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা এখান থেকে। তো যাই হোক, চলো দেখা যাক।
হবে নাম হয়ে গেছে, করেছে একটা দ্বিজ শ্রেষ্ঠ, মানে দ্বিজ মানে সমগুণ, সেই গুণ যদি হরির প্রতি মতি থাকে তাহলে সেই শ্রেষ্ঠ। তার প্রমাণ বিভিন্ন আছে, বিভিন্ন শাস্ত্র আছে। ভগবান বড় ভক্ত চায় না, ভক্তি হলেই চায়। আমরা মানুষও তাই, গরিবের বাড়িতে ঠিক করে আদর পায় সেখানে যাবো, কোটিপতি বাড়ি যেতে চাই না। আমরা মানুষ হিসেবে তাই, ভগবান তো আছেই, কিন্তু আমাদেরকে যেখানে স্নেহ ভালোবাসা আমরাও সেই জায়গাটায় বুঝতে মন যায়। সে এডুকেশনে না থাক, কিন্তু তার প্রতি যদি একটা ভালোবাসা থেকে চলে আসে, ঈশ্বরও তাই। ঈশ্বর ভক্তের ভগবান আর অভক্তের অপমান। তাই যেখানে একটু অভক্ত হয় সেখানে থাকে না। তাই শ্রীবাস আঙিনায় যেতে আমি বলেছিলাম মাস্টারমশাইকে, পঞ্চতত্ত্ব থাকলে পঞ্চতত্ত্বের বর্ণনা করতাম, যেহেতু নাই। শ্রীবাস, অদ্বৈত, গদাধর এরা যারা এসে নামের বন্যা বইয়েছিল। ওরে নিতাই গৌর হরি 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 বল জপে চতুর্মুখে হরি বল বলবা। এ নাম শিব জপে পঞ্চমুখে হরি বল বলবা। এ নাম শিব জপে পঞ্চমুখে হরি বলতে বলতে সবে মিলে বোধের পথে যায়। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয়।
তো দেখো খুব সুন্দর ভাবে সাজিয়েছে, আর ঠাকুরের মুখটা দেখো এত সুন্দর, রাধাকৃষ্ণ, মানে দেখে মন ভরছে না, মনে হচ্ছে দেখতেই থাকি। আর সাজিয়েছেও খুব সুন্দর। তো খুব সুন্দর অনুষ্ঠান প্রথমবার ওরা করেছে, তো ওরা বলেছে নেক্সট বার থেকে আরও ভালো করার চেষ্টা করবে। তো এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে আর কি, রাত্রেবেলা প্রসাদ। তো ডিনার করে তারপরে যাব বাড়িতে। তো দেখো কত সুন্দর ডেকোরেশনও করেছে। তো আমাদের বাড়ির সামনে বড় মাঠ, আর এই মাঠে হচ্ছে প্রোগ্রামটা। আর লোকজন দেখো খেতে বসে গেছে, আর আমরা ওয়েটিংয়ে আছি। তো আমাদের পাড়ার বান্ধবী সুজাতা আরও কয়েকজন বেশ আছে, কয়েকজন মিলে আমরা বেশ অনেকটা টাইম গল্প টল্প করেছি। আর দেখো এবার আমরা খেতে বসেছি। তো খিচুড়ি করেছে, তার সাথে আলুর দম, অসাধারণ টেস্ট হয়েছে, খুব সুন্দর মানে গন্ধ বেরিয়েছে খিচুড়ির। আর মানে প্রসাদ যে সেটা মানে একদম বোঝাই যাচ্ছে। তো যাই হোক, তার সাথে ছিল চাটনি, পায়েস। আর এখানে দেখো তিনটে গোপুসোনা আছে, একটা বড় আর একটা খুবই ছোট আর একটা মাঝারি। তো খুব সুন্দর লাগছিল। তো বাড়ি থেকে নিয়ে এসেছিলো এরা, তো নিয়ে যাচ্ছে আবার যাওয়ার পথে বাড়িতে।
তো চলো এবার বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার আগে আরও একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম রাধাকৃষ্ণর। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কেউ যদি লাইক দিতে ভুলে যাও একটা লাইক করে দিও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করে কিন্তু জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা। যারা আজকে প্রথমবারের জন্য আমার ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে রাখতে, তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। টাটা।